আসেন আমরা জাম খাই।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত।
আমরা এখন যাচ্ছি জাম খেতে। এই যে সামনে জাম গাছ দেখা যায়, গাছের কাছে আসতে না আসতেই অলরেডি একজন গাছে উঠে পড়েছে। আমিও উঠে পড়লাম। এখন আর একজন উঠছে, এরপর আরও একজন, আর নিচে আরেকজন গাছে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে।
জাম গাছের মাথায় আপনাকে স্বাগত, আসেন সবাই জাম খাই।
গাছে উঠতে না উঠতেই সব একদম মগডালে গিয়ে বসে আছে। আমার চাচাতো ভাই আব্দুর রহমান এ প্রত্যেকটা ভিডিওতেই আনমনা হয়ে বসে থাকে। ওর কাছ থেকে আমি কিছু জাম নিলাম। এদিকে একজন গাছে উঠে কোটাতে জাম পাড়ছে। আমার উচ্চতায় অনেক ভয় লাগে, তাই আমি আর গাছের মগডালে যাইনি। সবাই পেড়ে দিচ্ছে আর আমি বসে বসে খাচ্ছি। আর এদিকে কাঠবিড়ালির মতো গাছ বেয়ে বেড়াচ্ছে, একদম কোনো ভয় ডর নেই বললেই চলে। গাছের উপরে বসেই আমরা সবাই মিলে কয়েকটা ছবি তুললাম। সবাই মনে হয় বসে আছে, মনে হচ্ছে মাটিতেই আছে। আবার পেছনে দেখেন ফোনও চালাচ্ছে। আমাদের কাছে কোনো নেট বা চাদর কিছুই ছিল না, তাই চাচাতো ভাইরা তাদের লুঙ্গি খুলে একসাথে গিরা দিয়ে ওটাই চাদরের মতো ব্যবহার করছে। লুঙ্গিতে জায়গা কম হয়, অধিকাংশ যা আমি বাইরে পড়ে যাই। তবুও যতগুলো পাওয়া গেছে তার মাঝে আমরা সবাই ভাগ বসিয়েছি। আর আমরা যখন জাম পাড়তে গেছি তখন গাছের জামের সংখ্যা একেবারে প্রায় শেষের দিকে। জাম খাওয়ার থেকে আমরা আনন্দটাই বেশি করলাম। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।